নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা দেখে বুঝতেই পারছো শিবরাত্রির দিনের ভিডিও, একদম ঠিক গেস করেছো। আসলে তোমরাও নিশ্চয়ই অনেকেই উপবাস করেছিলে, শিবরাত্রির ব্রত করেছিলে, আমিও করেছিলাম। তো কীভাবে আমি করলাম ব্রত বা কোথায় পুজো দিতে গেলাম, কোথায় কোথায় কোন দিন কোথায় পুজো দিয়েছি, সেই সমস্তটা থাকবে আমার এই ভিডিওতে। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম মায়ের বাড়িতে, ঘুম থেকে উঠে সেখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর তারপর পৌঁছে সারাটা দিন তো যাই হোক কাটিয়েছি নিজের মতো করেই। সেগুলো সমস্ত কিছু আমি আর ভিডিওতে তুলে ধরলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আর যেটুকু আমার শিবরাত্রি ব্রতের ক্ষেত্রে করেছি আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো আমি পুরো রেডি হয়ে পুজোর জিনিসপত্র সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আমি একা নই, সঙ্গে শাশুড়ি মা ছিলেন, আরও আমরা পাড়া থেকে আরও বেশ কয়েকজন গেছিলাম, একসঙ্গে বেশ দল বেঁধে গেছিলাম বাবার কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো চলে এসেছি। এই মন্দিরটার ভিডিও তোমরা কিন্তু আগে দেখেছো। যদি মন্দিরটা পুরো ভিডিওটা দেখতে চাও বন্ধুরা, তাহলে তোমরা আমার চ্যানেলে এই ভিডিওটা মানে এই মন্দিরের ভিডিওটা পেয়ে যাবে, ব্যাসপুর শিব মন্দিরের ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। হ্যাঁ, এসেছি ব্যাসপুর শিব মন্দির, আর এসে দেখি আজকে প্রচণ্ড ভিড়। আসলে চতুর্দশীটা যে সময় লেগেছে সেই সময়টা এমন একটা সময় যে এই সময়টাতেই সবাই পুজো দিতে চায় রাত্রের দিকে। তাই ভিড়টাও হয়েছিল অসম্ভব রকমের, মানে পা ফেলার জায়গা ছিল না। যাই হোক আমরা এসে পৌঁছেছি। আর দেখো এত সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছে। আর তারপর চারপাশে বিভিন্ন অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান বলতে কীর্তন হচ্ছিল, সেগুলো তোমাদের সামনে দেখাচ্ছি, কিছু ঝলক তারও থাকবে। তো যাই হোক আমরা এসে আর দেরি না করে আমরা কিন্তু সোজা লাইনে দাঁড়িয়ে গেছিলাম। লাইনও হয়েছিল অনেক অনেক বড়। তো আমরা যে টাইমে এসেছিলাম তখনই লাইনটা শুরু হলো, তাই আমরা সঙ্গে সঙ্গে লাইনে দাঁড়িয়ে গেছিলাম আর পুজোটা দেওয়ার জন্য। ভেতরে ক্যামেরা মানে ভিডিও করতে পারবো কিনা জানি না, তবু বাইরে থেকে যেটুকু দেখানো যায় সেটুকু তোমাদেরকে দেখাবো। যাই হোক, এই দেখো জাস্ট পুজো দিয়ে বেরিয়ে এলাম। এত ভিড়, ভেতরে দাঁড়ানোর জায়গা নেই, কোনো রকমে পুজোটা দিয়েছি, কিন্তু হ্যাঁ বাবার মাথায় জলটা ঢালতে পেরেছি, এতেই আমার শান্তি। পুজোটা দিয়ে জাস্ট বাইরে থেকে এসে যতটুকু তোমাদের সামনে তুলে ধরা গেল আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম।
Ram Ram Hare Hare.
তোমাদেরকে তো আগেই বললাম বন্ধুরা যে মন্দিরে বাবার মাথায় জল ঢালার যেমন আয়োজন আছে, পাশাপাশি কিন্তু পাশে কীর্তন হচ্ছে। ভীষণ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, ভীষণ ভালো লাগছিল এখানে এসে। তো তারই একটু ঝলক তোমাদেরকে আমি দেখালাম কীর্তনে। তোমরা যদি চাও তাহলে এখানে এখন কিন্তু 7 দিন ধরে প্রোগ্রাম চলবে শিবরাত্রি উপলক্ষে, আর 7 দিন পরে কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থাও আছে। তো তোমরা যদি কাছাকাছি কেউ থেকে থাকো, আমার চ্যানেলে যারা এই ভিডিওটা যারা দেখছো তারা, তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে এসে একবার মন্দিরে ঘুরে যেতেই পারো, ভালো লাগবে। সামনে দেখতে পাচ্ছ এখানে নন্দী ভিরিঙ্গিকে বসানো রয়েছে, তো আমি এখানেও পুজো দিয়েছি, সবাই এসে এখানেও পুজো দিচ্ছে। আর যেখানে কীর্তন হচ্ছে সেই কীর্তনের ঠিক সামনেখানে এত সুন্দরভাবে দেখো রাধা কৃষ্ণ আর সেই সঙ্গে গৌর নিতাইকে এখানে রাখা হয়েছে বা পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে, পুজো দেওয়াও হচ্ছে। তো এত সুন্দর মূর্তি রাখা হয়েছে, তোমরা এসে দেখলে এতেই তোমাদের মানে কি বলবো মন ভরে যাবে। আর সত্যি কথা বলতে কি, সারাদিন বাড়িতে ছিলাম, একটা উপোস করে থেকে একটা ক্লান্তিবোধ আসছিল, কিন্তু যখন আমি মন্দিরে এলাম, মন্দিরে এসে যখন এত সুন্দরভাবে জাঁকজমকপূর্ণ সাজানো আর এত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানগুলো চলছে, এসব দেখে না ক্লান্তিবোধ কোথায় যেন এক নিমেষে হারিয়ে গেল। সত্যি বলছি, মানে একটুও কষ্ট হয়নি এসে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দেওয়ার জন্য। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, স্বাভাবিক, প্রত্যেকেই উপোস করে উপবাস করে আছে, প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে পুজো দেওয়ার যে সুযোগটা পাচ্ছে এটাই বড় কথা। যাই হোক বন্ধুরা, যতটুকু পারলাম ব্যাসপুর শিব মন্দিরে রাত্রের পুজো দেওয়াটা সমস্তটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর এবার মন্দিরে আমার মোটামুটি আজকের মতো পুজো দেওয়া হয়ে গেল, মন্দির থেকে বেরিয়ে গেছি। আর বেরিয়ে যেতে তারপরে মানে পাড়াতেই এক কাকুর বাড়িতে পুজো ছিল শিব পার্বতীর, তো সেখানেই গেছিলাম। শুধুমাত্র পুজো শুরু হয়নি তখনও, গিয়ে জাস্ট আমরা গিয়ে ঠাকুরটা প্রণাম করে আমরা কিন্তু আবার বাড়ি চলে এসেছি রাত্রে। আর তারপর পরদিনকে সকালবেলা হতেই, যেহেতু রাত্রে ব্যাসপুরে পুজোটা দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো দিয়ে বাড়ি ফিরতে, তাই রাত্রে আর Pataleswar আসিনি। তাই প্ল্যান করেছিলাম যে পরের দিনকে যেহেতু চতুর্দশী থাকছে, তাই পরের দিনকে সকালের পুজোটা পাতালেশ্বরে এসে দেব। সেই মতো আমার সঙ্গে সঙ্গে মাও এসেছে, মা মানে সঙ্গে করে নিয়ে এসেছে আমাকে। যাই হোক, দেখতেই পাচ্ছ চলে এসেছে, এত সুন্দরভাবে সাজিয়েছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে, চারিদিকটা ফুলের সাজে সেজে উঠেছে Pataleswar. আর Pataleswar মন্দিরের যেহেতু এরিয়াটা অনেকটাই বড়, চারপাশটাকে খুব খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও বা আমি দিনের বেলা যেহেতু সকালের দিকে এসেছি ভিডিওটা করেছি, আর রাত্রের দিকে তো দেখতেই পাচ্ছ লাইটিংয়ের মানে লাইটিং সাজানো হয়েছে লাইটিং দিয়ে, তো সেগুলোর জন্য রাত্রিটা আরও সুন্দর লাগবে। আমি যেহেতু রাত্রে আসিনি, দিনে এসেছি, তাই আমি দিনের ভিডিওটাই দেখিয়েছি। তোমরা যদি কেউ চাও, এখানেও কিন্তু 7 দিন ধরে প্রোগ্রাম শিবরাত্রি উপলক্ষে চলবে। তোমরা যদি কেউ চাও রাত্রের দিকে এসে কিন্তু তোমরা এসে Pataleswar এ এসে তোমরা ঘুরে যেতে পারো, অনুষ্ঠান দেখে যেতে পারো। এখানেও কিন্তু শেষ দিনে কিন্তু ভোগ খাওয়ানোর সুব্যবস্থা কিন্তু রয়েছে। তোমরা এখানে এসে কমিটির যে সমস্ত সদস্য আছে ওনাদের সঙ্গে কথা বলে জেনে নিতে পারো। আর এসেই দেখছো লাইন দিয়েছি, প্রচণ্ড রোদ ছিল। আমরা যে সময় এসেছি মোটামুটি ওই 10:30 নাগাদ, তো তখনই দেখছি বিশাল লাইন। তো যাই হোক, কিছু করার নেই, আমি একা কেন, আমার মতো প্রত্যেকেই লাইনে দাঁড়িয়ে কষ্ট করছে শুধুমাত্র বাবার মাথায় জল ঢালার জন্য। দেখতে পাচ্ছ কতটা বড় লম্বা লাইন। আর দেখো মন্দিরটা কি সুন্দর করে ফুলের সাজে সাজিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি কোনোবার আসিনি শিবরাত্রির দিন Patalesware এ, এইবার প্রথম, আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব, যদি ভিডিও করা সম্ভব হয় অবশ্যই ভিডিওটাও কিন্তু করে নেব। তো দেখো এবার কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু ভেতরের দিকে এগোচ্ছি, মানে যাওয়ার জন্য। আর তারপর ভেতরে চলে এসে দেখো বাবার মাথায় জল, তো সত্যি বলছি মানে এত সুন্দরভাবে যে এখানে পুজো দিতে পারবো আমি কল্পনাও করতে পারিনি। এখানে এসে পুজোটা দিয়ে এত শান্তি হলো যে না সত্যি মানে শান্তি করে আমি আজকের পুজোটা সত্যি আমি দিতে পেরেছি। যাই হোক, পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে বেরিয়ে গেছি। আর বেরিয়ে চারপাশটা যদি একটু তোমাদেরকেও ঘুরিয়ে না দেখাই তাহলে তো ভিডিওটা ইনকমপ্লিট থেকে যাবে। তাই দেখো চারপাশটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে আর কত বড় লম্বা লাইনও পড়েছে। এখনও সারাটা দিন আজকে চলবে কিন্তু এখানে পুজো টুজো দেওয়া। তো বন্ধুরা এই ছিল আমার শিবরাত্রির ব্লগ। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, আর সেই সঙ্গে কমেন্টে এটাও জানিও যে তোমরা আর কে কে শিবরাত্রির ব্রত করেছিলে আমার মতো, সেটা জানাতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।